হরে কৃষ্ণ, মিঠাই চ্যানেলে তোমাদের সবাই স্বাগত। তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তা সকাল সকাল ভিডিও শুরু করে দিয়েছি, অনেক দিন বাদে তোমাদের সামনে এসেছি। তা আমি সকালবেলা উঠেই তা আমি ভিডিওটা শুরু করলাম আমার রাধাকৃষ্ণর ছবি দিয়ে। এদিকে বাবা লোকনাথও আছে। বেশ ভালোই লাগছে আজকে ভিডিওটা শুরু করে, অনেকদিন বাদে করছি তো বেশ সুন্দর, মনটা বেশ ভালো লাগছে। তা করা হয় না সেভাবে ভিডিও, তাই দেখো তোমাদের সামনে একটু আমি হাই করছি। তা তোমরা কেমন আছো বলো? অনেকদিন বাদে ভিডিও করছি তো কমেন্টে জানিও। আমি ভালো আছি। তা আজকে আমার বেশ খুব ভালোই লাগছে, সকাল সকাল ঘুমের তো উঠে পড়েছি, কেননা কোথায় যাব কি যাব যাচ্ছি একটু ঘুরতে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। বেশ ভালোই লাগছে, ওই জন্য সকাল সকাল ঘুমের থেকে উঠে আজকে আমি ভিডিওটা শুরু করেছি। আর কি বলতো, ডেলি ভিডিও না আমার ঠিক হয়ে ওঠে না, একটু সমস্যার মধ্যে থাকি তো ওই জন্য। তা কী করা যাবে, কিছু করার নেই বলো। চলো এবার কাজের মধ্যে যাই। এবার আমি বিছানাটা পরিষ্কার করে নেবো, কেননা এরপরে আজকে বৃহস্পতিবার তো পুজো আছে, পুজো টুজো করে এবার বেরোতে হবে, রান্না আছে। ওই জন্য ভাবলাম আমি বিছানাটা পরিষ্কার করে কাজগুলো সেরে একবার চানটা করে এসে পুজো সেরে তারপরে রান্নাটা বসাবো, তারপরে বেরোতে হবে। এদিকে ব্যাটিংপত্র গুছিয়ে নিয়েছি কিছুটা, আর কিছুটা একটু গুছিয়ে নিতে হবে, কেননা দুদিন থাকবো না তো ওই জন্য। তা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদেরকে শেয়ার করবো যেটুকু পারবো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আমার বিছানা তোলা এদিকে মানে হয়ে গেছে, আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, দিয়ে তারপরে বাদবাকি কাজ আছে। কেননা সকালবেলা টুকিটাকি তো কাজ থাকেই বলো, সবার সংসারে যেটুকুই হোক না কেন, মানে টুকিটাকি সবার সংসারেই কাজ থাকে, সে একটা রুমই হোক আর দুটো রুমই হোক না কেন, কাজ কাজই বলো। কী করা যাবে, চলো দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তা আমি আজকে মানে কী বলতো ভাবি, অনেক দিন ধরে ভাবি একটু মাঝে মধ্যে একটা ভিডিও দেবো, ডেলি ভিডিও, কিন্তু কী বলতো আমার এমন একটা সমস্যা, মানে নেট কালেকশন নেই, নেটের জন্য আমি প্রতিদিন ডেলি ভিডিও দিতে পারি না, এই একটা সমস্যা, কী করবো বলো। তা মাঝে মধ্যে এদিক ওদিক ঘুরতে গেলে তা আমি একটা ভিডিও ছাড়ি, তখন বেশ ভালো লাগে ভিডিও করতে। তা এই জন্য আমি ভাবলাম আজকে একটু যাচ্ছি অনেক দিন বাদে একটু ঘুরতে। আর সেইভাবে কী বলতো আমাদের ঘুরতে যাওয়া হয় না, মানে ওই জন্য আমরা যেটুকু যেদিকে যাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তা আমি বিছানা পরিষ্কার করে দেখে কাঁথাগুলো ভাঁজ করে নিচ্ছি, দিয়ে তারপরে বাদবাকি কাজগুলো টুকিটাকি যেগুলো কাজ আছে সবগুলো সেরে নেবো ওই জন্য। আর চলো একটু তোমাদের সাথে তারপরে কি বলতো, অনেক কষ্ট করে যদিও বা দু একটা ভিডিও মাঝে মধ্যে ছাড়ি, অনেকে না ভিডিও দেখতেই চায় না, কেন আমি বুঝতে পারি না। আমার ভিডিও কি ভালো লাগে না, না আমি ভালো করতে পারি না, আমি বলতে পারবো না। আমি যদি যেটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, আর যদি ভালো না লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও এইভাবে ভিডিও ভালো লাগে না, তোমার এই ঘরের মধ্যে ভিডিও বেশ দেখতে পছন্দ করি না। এবার তোমরা যদি তাই ভাবো, আমার কিচ্ছু করার নেই। দেখো আমার এই ঘরই সব, এই ঘরের মধ্যে আমি শর্ট ভিডিও বানাই, এই ঘরের মধ্যেই আমি বড় ভিডিও করি। যেদিনকে আমি বাইরে বেড়াতে যাই, এদিক ওদিক ঘুরতে যাই, সেদিনকে তোমাদের বাইরেটা দেখায়। তাছাড়া আমি সেরকম সচরাচর কোথাও আমি যাই না, মানে সবসময় দেখতেই পাও আমি ঘরের মধ্যে ভিডিওটা করি। কেননা কী বলতো, সবাই না ঠিক সমান চোখে নেয় না। আমি ভাবি কি বেশ সবার মধ্যে একটু ভিডিও বানাবো, দেখতে বেশ ভালো লাগবে। কি বলতো, আমি ভাবি চারিদিকে বেশ পরিবেশটা নিয়ে তোমাদের একটু ভিডিও করে দেখাবো, কিন্তু আমি পারি না। মানুষের মানে এমনভাবে তাকিয়ে এরকমভাবে আলোচনা করে, সামনে করে না কিন্তু পিছনে করে, সেগুলো আমার কানে আসে, তখনই আর ভালো লাগে না। কি বলতো, মানুষের কথা না ভালো লাগে না। দু এক সময় মনে হয় কি আর ভিডিও করবোই না। আবার ভাবি মান লোকের কথায় আমি কেন কান দেবো, আমার মতো আমি এগিয়ে যাই। তা তো ওদের যদি অত সমস্যা ইয়ে হয় আমার নিয়ে, ওরাও করুক না, তাই কী হয়েছে, ভিডিওটা করা এমন কিছু খারাপ না বলো। যাক, লোকের কথা কান দিয়ে লাভ নেই। তা দেখতেই পাচ্ছ এদিকে আমি ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, ঘরটা পরিষ্কার করে তারপরে তোমাদের বাইরেটাও দেখিয়ে দিচ্ছি। সকাল সকাল দেখতেই পাচ্ছ আজকে মেঘলা মেঘলা ভাব চারিদিকটা। আর এদিকে বেসিনে দেখো বাসনও জড়ো করা, এবার এগুলো সব পরিষ্কার করতে হবে। তার বাদ বাকি টুকিটাকি কাজ আছে সেগুলো সবই করতে হবে। আর বাইরের বিছানাটা এখনও তোলা হয়নি, এটাও পরিষ্কার করবো। তাই দেখো চান করে আমি চলে এসেছি বক বক করতে করতে। এসে আমাদের কানাই আর গপু দুজনকেই আমি চান করিয়ে ওদেরকে রেডি করে দেবো। কী বলতো, এবার হচ্ছে ভাবলাম বৃহস্পতিবার একবার চান করিয়ে দিই সকাল সকাল, তাহলে ওদের হচ্ছে চানটা হয়ে যাবে, কেননা দুপুরে আমি থাকবো না, তাই জন্য দুপুরে চান করায় ওদের। আজকে সকাল সকাল চানটা করিয়ে দিয়েছি। তাই দেখো দেখো এদিক পাশে আমার কানাই, ওই পাশে গপু আমার জায়ের, আর আমার দুটো গোপালও বাড়িতে নেই তো বাপের বাড়িতে গেছে, আমার কাছে রেখে গেছে। তা দুই ভাইকে আমি চান টান করিয়ে ওদের রেডি করে পুজোটা করে রান্না করব। করার পরে আমি বেরিয়ে পড়ব। তো কোথায় যাচ্ছি তা তোমরা দেখতে থাকো, সবটাই দেখতে পারবে আমি কি করি না করি। তাই দেখো এদের চান হয়ে গেছে, আর দুই ভাইকেই শুয়ে দিয়ে গা মুছিয়ে দিচ্ছি। বেশ ভালোই লাগে আমার জানো তো এদের নিয়ে থাকতে। বেশ যখন মনটা খারাপ লাগে আমি মানে আমার কানাইকে নিয়ে একটু ওদের সাথে বক বক করি করি, আমার খুব ভালো লাগে গো। তা এরকম ওদেরকে রেডি করে চান টান করে রেডি করে জামা কাপড় পরিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে পুজোর বাসন টাসন সব কমপ্লিট করে নিয়েছি একবারে গুছিয়ে। এবার আমি হচ্ছে পুজোটা সেরে নেবো। তা আজকে বৃহস্পতিবার, ঘর তো পাততেই হবে বলো, ওই জন্য ঘরটা রেডি করে নিয়েছি। নেওয়ার পরে কী বলতো, পুরো মানে পুজোটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কেন দেখাতে গেলে অনেক দেরি হয়ে যায়, তো আমার বেরোতে হবে তোমাদের বলেছি। তাও রান্নাটা, তারপরে খাওয়া দাওয়া সেগুলো কিছুই দেখায়নি, একবারে রেডি হয়ে তোমাদের সামনে এসেছি, এইটুকু দেখাতে পেরেছি, আর কিছু করার নেই। তাই দেখো ব্যাগপত্র যেটুকু বাদ ছিল সব গুছিয়ে আমি রেডি হয়ে গেছি। এবার চলো যা যাক, আমার সাথে থাকো, কোথায় যাচ্ছি তোমরা তো দেখতেই পারবে, কারণ আগের থেকে বলে দিয়ে লাভ আছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখন বাজে পৌনে এগারোটা, তাই এর মধ্যে আমার সব কমপ্লিট হয়ে গেছে। তা আমি আমার ছেলে দেখো বসে পড়েছি, আর আমার বাপের বাড়ির থেকে সব যাবে, সবাই মিলে আমরা একসাথে গঙ্গা স্নান করতে যাচ্ছি, তোমাদেরকে বলেই দিলাম। তা আমার বাপের বাড়িতে কালকে হচ্ছে কালী পুজো আছে, যেটা হচ্ছে হাজরা কালী। তা এটা হচ্ছে নীল পুজো দিনকে হয়। এর আগের বছরে আমি তোমাদেরকে দেখিয়েছি যেটুকু পেরেছি, তার আগের বছর আমি উপোস ছিলাম না, এবার আমি ছিলাম, তো ওই জন্য আমি গঙ্গা স্নান করতে গেছি। আর তা আমরা তোমাদের সাথে বক বক করতে করতে দেখো কৃষ্ণনগরেও পৌঁছে গেছি। আর কৃষ্ণনগরে এই রাস্তাটা বেশ সুন্দর করেছে, তা তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম, অনেকে তো দেখেছোই, আবার যারা যারা এখনও পর্যন্ত দেখোনি তাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বিগ বাজার, পাশেই দেখো এটা বিগ বাজার, তা সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এ দেখো বক বক করতে করতে আমরা নবদ্বীপ পৌঁছেও গেছি। এবার খেয়াঘাটে পার হব হয়ে তারপরে আর আমার বাপের বাড়ির থেকে কত লোক আসছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। তা আমরা দেখো লঞ্চে উঠে পড়েছি, আমার পিছনে আমার দিদি, মা, আমার বৌদি, বাবা, দাদার মেয়ে, মানে জেঠি, পিসি সবাই আছে। আমরা একসাথে প্রায় তেইশ চব্বিশ জন গেছিলাম গঙ্গা স্নান করতে। বেশ ভালোই লাগছিল, অনেকদিন বাদে তো সবাই একসাথে হয়েছি। আর অনুষ্ঠান হলে আমার বাপের বাড়িতে একসাথে এত মজা করি, তোমাদেরকে কি বলবো। তা ওইখানে দেখো লাল কালো শাড়ি পরে ওটা আমার ছোট বৌদি, তা একটু হাই করে দিল তোমাদের সামনে। তা এই দেখো তোমরা একটু ভালো করে দেখে নাও। এও ভিডিও বানাই, শর্ট ভিডিও, বড় ভিডিও কম দেয়, শর্ট ভিডিও করে। মানে ওটা আমার ছোটো বৌদি, আমার বড় জ্যাঠার ছোটো বৌমা ওটা। তাই দেখো গঙ্গাটা তোমাদেরকেও দেখিয়ে দিলাম, মা গঙ্গা। ওইদিকে মায়াপুরে তো মানে এতটা মেঘলা ওয়েদার ছিল, মানে সেরকমভাবে ভালো দেখা যাচ্ছিল না। তা আমি যেটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আসার সময় তো আরও মানে মনে হচ্ছিলো ঝড় বৃষ্টি উঠে আসলো, এতটা মেঘলা হয়ে গেছিলো। তা এটা যাওয়ার সময় ভিডিও, সেই জন্য যেটুকু পেরেছি। মাছ গঙ্গায় দেখো এখন বেশ ভালোও লাগে, একটু ভয় ভয়ও লাগে। তা আমরা এসে আর ভিডিও করতে পারিনি, একবারে চান টান করে আমি তোমাদের সামনে চলে এসেছি। দেখো আমি তিলক কেটে নিয়েছি, খুব ভালো লাগে বেশ। আমি নবদ্বীপ আসলে গঙ্গা স্নান করতে আসলে আমি তিলকটা কাটে। দেখো এটা আমার মা সাদা শাড়ি পরে, ওটা আমার দিদি, ওটা আমার পিসি। তা এখানে সবাই আছি। আর চলো কতজন এসছে তোমাদেরকে দেখাবো। আর এখান থেকে আমি ফুটিয়ে নিয়ে নিয়েছি, মিষ্টি নিয়ে নিয়েছি, কেননা চান করার পরে না কিছু মুখে দিয়ে হচ্ছে গঙ্গা পার হতে হয়, ওই জন্য মিষ্টি আর ওদিকে ফুটিয়ে নিয়ে নিয়েছি। সবাই মিলে এখন লঞ্চের ওখানে দাঁড়িয়ে একটু খেয়ে নিয়ে তারপরে আমরা লঞ্চে উঠবো।
তা আমার বাপের বাড়িতে কতজন এসছে চলো তোমাদেরকে দেখায়। আর এই দেখো দেখতে পাচ্ছ আমার ছেলে, আর পিছনে যেগুলো দেখতে পাচ্ছ সব আমার বাপের বাড়ির লোকজন, সবাই পুজো করছে, মানে কালী পুজো। আমার বলছি না, মানে আমার দিদির যা থেকে শুরু করে আমার পিসি, মানে সবাই এসছে আমরা একসাথে। তারপরে বাড়ি ফেরার পথে বেশ ভালোই লাগছিলো এই মেলাটা, তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে ঈদ তো, ঈদের হচ্ছে উপলক্ষে এখানে মেলা বসেছে। এটা হচ্ছে নবদ্বীপ লাইনেই, মানে খেয়াঘাট পার হওয়ার ওই লাইনে হচ্ছে এই ভিডিওটা করেছি। বেশ মেলাটা বেশ ওরা খুব সুন্দর করেছে। অনেকেই জানো নতুন হচ্ছে ট্রেন লাইন হয়েছে আমঘাটা পর্যন্ত, তা সে ট্রেন লাইনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। বেশ লম্বা পুরো একদম যদি পুরো ঘাট পর্যন্ত হতো বেশ ভালোই হতো, তা আমঘাটা পর্যন্ত হয়েছে, ওটুকু হয়ে যাবে। তারপর বাড়ি এসে না আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ না খাওয়া দাওয়া তো, চিড়ে দই এইসব খেতে হয়, তারপরে রাতে খাওয়া আছে। তা আমি দেখো বিকালবেলায় রেডি হয়ে গেছি, একটা চুড়িদার পরে নিয়েছি, এটা আমার বৌদির চুড়িদার পরে আমি রেডি হয়ে নিয়েছি। মাথাটা আঁচড়িয়ে কোথায় যাচ্ছি ভাববা তো, এই তো মিঠাই দিদি আসলো নবদ্বীপতে, আবার ছুটছে কোথায় কি বলো তো, কিছু করার নেই। আমার বাবার আমরা দুই মেয়ে, আমার ভাই বা দাদা কেউ নেই। তা পুজো আসার দিন একটু ঝামেলা থাকে কেনাকাটা। তা আমার বাবা আমাকে বললো চল মা না তাহলে আমি আর তুই একটু পুজোর বাজারটা করে নিয়ে আসি। তাই আমি আমার দিদি দুই বোন সব সামলাই। তা দিদি বাড়িতে এইদিকে সব গোছানো গাছানো করছে, আমি বাবার সাথে এখন বেরিয়ে পড়বো হাঁসখালিতে আমাদের ওখানে, মানে পুজোর ফল তারপরে সবজি অনেক কিছু কেনাকাটা আছে, দই মিষ্টি টিষ্টি সেইগুলো কেনাকাটা আছে। বাবা একা কত মনে মনে রাখতে পারবে না বলে আমাকে নিয়ে গেল। তা আমি আর বাবা বেরিয়ে পড়েছি বাইকে করে। আর কি বলতো এখন কিছু করে নেই, বাবার উপর দিয়ে এক হাত চাপ, মানে ছেলে থাকলে তো এই ঝামেলাটা আমার নিতে হতো না, কিছু করার নেই। আর দেখো বিকালের ওয়েদারটা এতটাই ভালো লাগছিলো, দুদিকে সবুজ আর সবুজ, খুবই ভালো লাগছিল, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আজকে হাঁসখালি বাজারে এতটাই ভিড় ছিল, আমি কিছু মানে ভালো মতো দেখাতে পারিনি। এত ফলের দোকানে এসে আমি জাস্ট একটু ভিডিও শ্যুট করতে পেরেছি, এতটাই ভিড়। তারপরে মিষ্টি দোকানে গেছি, মিষ্টি নিয়েছি, আর একটা মাজা দই ছানা এইসব সব নিয়ে নিয়েছি, কেননা কালকে পুজো তো। আর বাদ বাকি তো সব বাড়িতে ক্ষীর টির বানানো হবেই, যে যেটুকু পেরেছি নিয়ে নিয়েছি। দেখো মিষ্টির দোকানের সামনে আমি দাঁড়িয়ে আছি, আর আমার বাবা একটু ওই পাশে গেছে একটু পান কলার এগুলো নিয়ে আসতে। তাই এরপরে তারপরে সবজি টবজি কেনাকাটা আছে। দেখো সবজির দোকানে চলেও এসেছি। এবার কালকে ধরো রান্না বান্না হবে, সব কিছু সবজি নেওয়া হবে, অনেক সবজি নেওয়া হয়েছে। তা এখান থেকে নিয়ে আমি সোজা বাড়িতে চলে যাব, কেননা অনেক রাত হয়ে গেছে। তারপরে সারাটা দিন আজকে এদিক ওদিক বেশ চলে গেল, কিছু করার নেই। তারপরে কালকে তো আছেই।
সারাদিনের ধকল একটা। তা কালকের ভিডিও দেখতে হলে মিঠাই দিদির পাশে থাকতে হবে। তারপরে বাড়ি এসে ভিডিও শ্যুট করে নিয়ে দেখো রাতে একবারে আমাদের খেতে হয় আতপ চালের ভাত, একটা সবজি করেছিল ডাল আর আতপ চালের ভাত গরম গরম, তা সবাই খাচ্ছে। দুপুরে খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করে নিই, চিড়ে দই এইসব খাওয়া দাওয়া হয়েছে। এখানে দেখো আমার সব বৌদিরা বসে পড়েছে, আমার দিদি আমার মা সবাই বসে আছে। তা মিঠাই দিদির পাশে তো খুব ভালো লাগলে সাপোর্ট করো। টাটা, বাই বাই, আজকে পর্যন্ত।